তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন, তত্ত্বাবধায়ক বলতে আবার আগের মতো ভাষা মিলে যায়, ওটা তো করা যাবে না। নাম দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তী যা তত্ত্বাবধায়কও তাই। মাথায় রাখা হয়েছে আন্তর্জাতিক পুঁজিবাদের যিনি শিখণ্ডী, বাংলাদেশের সুদভিত্তিক ক্ষুদ্র ঋণের প্রবক্তা যিনি, তাকে যারা নোবেল দিয়েছে তারাই তাকে সামনে রেখেছে প্রফেসর ইউনূস। তিনিও মুসলমান, তাকেও আমরা বলবো দয়া করে অর্থনীতির সাবজেক্ট আল্লাহ পাক আপনার মাথায় দান করেছেন, এই সাবজেক্ট আল্লাহ সবাইকে দেয় না, এই সাবজেক্টটা আল্লাহর পথে ব্যয় করুন। সুদী অর্থনীতি কশ্চিনকালেও দুনিয়াতে শান্তি আনে নাই। ইসলাম আসার বহু পূর্বে প্লেটো এসছেন, আইনস্টাইন এসছেন, যারা আসছে প্লেটোর সঙ্গে যারা ছিল সবাই, সেই যুগের যত অর্থনীতিবিদ, গ্রিক পণ্ডিত সবাই বলেছে যে সুদ হলো পৃথিবীতে যত অশান্তি এবং দারিদ্র্যের মূল কারণ। এটা প্রফেসর ইউনূস নিশ্চয়ই উনি নিজেও জানেন। তাকে অনুরোধ করব, 83 বছরের বৃদ্ধ বয়সের বেশি দিন দুনিয়ায় বাঁচবেন না, তওবা তিল্লা করে এবার চলে আসেন কোরআন হাদিসের দিকে। সুদ হারাম, বাংলার জমিনে সুদ ভিত্তিক কোনো অর্থনীতি থাকবে না। যদি এদিকে ফিরে আসতে পারেন তাহলে আপনার শেষ জীবনটা সার্থক হবে। আন্দার ইনুল আমাল উল খাওয়াতিম, শেষ আমলের উপরেই তার জান্নাত জাহান্নাম নির্ধারিত হয়। যদি আপনি সুদের উপরেই থাকেন তা আপনাদের স্রেফ জাহান্নাম। দুনিয়া যত সম্মান পান না কেন আখিরাতে আপনার তিন পয়সা মূল্য নেই। অনুরোধ থাকবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা এসেছেন সবারই কাছে, বিশেষ করে দুটো বাচ্চা যে তোমরা গিয়েছ, তোমরা তো বাচ্চা নয়, এই পাশ করে বসে আছো, সমস্যা নেই, বাচ্চার বাবা হওয়ার মতন বয়স হয়ে সব সমাজ বিয়ে হয়ে যাবে। তোমাদেরকে বলছি, তোমাদের বলা যায় উচ্ছ্বাস এবং তোমাদের চেষ্টার বিনিময়ে আজকে নতুন দিগন্তের সূত্রপাত হয়েছে। এই সময়টা তোমরা ব্যয় করো, তোমার বাপদাদাদের এবং তোমাদের নিজেদের আকীদা বিশ্বাসের ভিত্তিতে দেশটা গড়ে তোলো, ইসলামের ভিত্তিতে গড়ে তোলো। ইসলাম ব্যতীত সত্য কিচ্ছু নেই দুনিয়াতে। আল্লাহ রসুল বলছেন, ইহুদি হও নাসারা হও, যারা আমার আগমন বার্তা শুনেছ অথচ ইসলামের উপরে ঈমান আনো নেই, ইল্লা কানা মিন আসহাবিন নার, অবশ্যই তোমরা জাহান্নামের অধিবাসী হবে। তাই সমন্বয়ক নাম দেওয়া, যে নামই দাও, তোমরা যত কিছুই করো, যদি ইসলামের স্বার্থে না করো, তোমাদের উচ্ছ্বাস দুনিয়াতে থেকে যাবে, আখিরাতে কোনো কাজ দেবে না। আমরা দোয়া করব অন্তর্বর্তীকালীন সরকারের যারা সদস্য হয়েছেন প্রত্যেকে যেন কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কোরআন সুন্নাহ মেনে এদেশ পরিচালনা করেন, কারণ এটার এদেশের মানুষের প্রাণের আকাঙ্ক্ষা, এদেশের মানুষের সত্যিকারের আকীদা বিশ্বাস হচ্ছে ইসলাম। আর পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ। এখানে যদি কখনো ইসলামী রাষ্ট্র হয়, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা লাভ করে, তাহলে সেটাই সম্ভব বাংলাদেশের জন্য, অন্য কোনো দেশে এটা আদৌ সম্ভব হবে না। কারণ এদেশে বলা যেতে পারে 91% মুসলমান, তার মধ্যে বলা যায় প্রায় 90% সুন্নি, একই আকীদাভুক্ত সব।
পাকিস্তানে কিন্তু মুসলমান আছে, কিন্তু ওখানে এত মারামারি, শিয়া সুন্নি কাদিয়ানি এক হয়েছে মেলা। এই দেশে ওই সমস্যা খুবই কম, নাই বললেও চলে। অতএব এই দেশটা একটা মডেল রাষ্ট্র হিসেবে গ্রহণ করার জন্য সবাই চেষ্টা করবে, আমাদের সেই দাবি থাকবে। আল্লাহ বলছেন, দেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, কুনু কাওয়ামিনা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য সত্য সাক্ষ্য দানে অবিচল থাকো এবং কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে অবিচারে প্ররোচিত না করে। তোমরা ন্যায় বিচার করো, যা আল্লাহ ভীতির সর্বাধিক নিকটবর্তী। তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তোমাদের কৃতকর্ম সম্পর্কে সম্যক অবহিত। ইনসাফ ও ন্যায়নীতি হচ্ছে এখন সবচেয়ে বড় চাওয়া মানুষের। কোনো দলের প্রতি হিংসা করে তাকে পর্যুদস্ত করা, এটা কোনো মানুষ চাচ্ছে না। প্রত্যেকটা মানুষ এখন চাচ্ছে সুশাসন, ন্যায় বিচার। বিশেষ কোনো দলের প্রতি হিংসা রেখে কোনোদিনও রাষ্ট্রে শান্তি আসবে না। এই বিষয়টি মাথায় রাখতে হবে সবার আগে। এই সঙ্গে আরেকটি আয়াত আমি সব স্মরণ করিয়ে দিই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ইন ইয়াকুম গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা। হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকো আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হিসাবে, যদিও সেটি তোমাদের নিজেদের কিংবা তোমাদের পিতামাতা ও নিকট আত্মীয়দের বিরুদ্ধে যায়। বাদী বিবাদী ধনী হোক বা গরিব হোক, আল্লাহ তাদের সর্বাধিক শুভাকাঙ্ক্ষী। অতএব ন্যায় বিচারে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো অথবা পাশ কাটিয়ে যাও, তো জেনে রেখো আল্লাহ তোমাদের সকল কৃতকর্ম সম্পর্কে সম্যক অবহিত। সূরা নিসা 135 আয়াত। লন্ডনের আইন ফ্যাকাল্টির, ল ফ্যাকাল্টির সামনে স্টিল দিয়ে এই আয়াতটি ইংরেজি অনুবাদ করে লিখে রাখা হয়েছে এবং তারা বলেছে, বিশ্ব ইতিহাসে কোনো ধর্মগ্রন্থে, কোনো আইন গ্রন্থে এর চাইতে উত্তম কোনো কথা পৃথিবীতে লেখা নাই। সুবহানাল্লাহ। যদি আজকে লন্ডনের মতো খ্রিস্টান দেশে কোরআনের আয়াত এত সম্মানিত হয়, বাংলাদেশের হাইকোর্টের প্রত্যেকটা জজ কোর্টে বলে না, ম্যাজিস্ট্রেট কোর্ট বলে, প্রত্যেক কোর্টে এই আয়াতটি বিলবোর্ডে লিখে রাখা, বাদী বিবাদী আইনজীবী আইন সহায়তাকারী সবার সামনে এই আয়াতটা থাকা অপরিহার্য বলে আমরা মনে করি।
শুনলাম নাকি সে গ্রিক দেবী থেমিসের মূর্তি ভেঙে ফেলেছে। সত্য যদি হয় আমি সবচেয়ে আলহামদুলিল্লাহ বলবো, কারণ এখন তো ডিজিটাল আসে, যত মিথ্যা আবদ্ধ আসে। যদি সত্য হয় আমি দোয়া করে যেন সত্যই হয়, ভেঙে গুঁড়িয়ে নস্যাৎ করে দিব ওটাকে। কোথাকার কোন থেমিস? এস.কে. সিনহা যখন প্রধান বিচারপতি ছিল হিন্দুটা, তখন ওইটাকে এনে লাগাই দিয়েছিল। ব্যাপক প্রতিবাদের মুখে ওটাকে সরিয়ে বর্ধিত ভবন মানে অ্যানেক্স ভবনের সামনে রাখা হয়েছে। এখনো ঢাকা হাইকোর্টের ছবি দেখা গেলে ওই মূর্তির ছবিটা আগে দেখা যায়। ওটা ভাঙতে হবে, গুঁড়ো করে দিতে হবে, কোনো মূর্তি চলবে না। এটা মূর্তি পূজার দেশ নয়, এটা তৌহিদের দেশ। তৌহিদ দেশে মুক্তি থাকতে পারে না। আফগানিস্তানের এককালে সম্রাট সুলতান মাহমুদ, তিনি যখন ভারত জয়ের জন্য পরপর 17 বার হামলা করেছিলেন, হিন্দুদের সবচেয়ে বড় মন্দির সোমনাথ মন্দির, সেখানে যখন উনি হামলা করলেন তখন হিন্দুরা বলল যে আপনি আমাদের মূর্তিটা ভাঙবেন না, এখানে যত সোনা রূপা হীরা মণি মাণিক্য আছে সব আপনি নিয়ে যান, মূর্তিটা ভাঙেন না। তো সুলতান মাহমুদ ছোট্ট জবাব দিয়েছিলেন, হাম মুসলমান হ্যায়, হাম বুত শিকন হ্যায়, বুত পুরুষ নেই হ্যায়। আমরা মুসলমান, আমরা মূর্তি বিক্রেতা নয়, মূর্তি ভাঙ্গা জাতি। অর্থাৎ সবার আগে তো মূর্তি ভাঙা হবে, তারপর তো সোনার উপর ব্যাপার হবে। এই মেজাজওয়ালা মানুষ কোথায় পাবে? আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন এই মেজাজওয়ালা হন। আপনারা মুসলমান ঘরের মানুষ, ইসলামের দেশের মানুষ, মুসলমানদের ট্যাক্সের উপরে আপনাদের বেতন ভাতা হবে। দয়া করে মুসলমানদের মনের কথা শুনুন। 91% মুসলমানের দাবি অনুযায়ী এদেশে ইসলামী খেলাফত কায়েম করুন। এর বাইরে আর কোনো পথ খোলা নাই। ইসলামী খেলাফত কায়েম করার জন্য কয়েকটা বিষয় রয়েছে যেগুলো আগে জানতে হবে। ইসলামী নেতৃত্ব নির্বাচন করতে গেলে আপনাকে কয়েকটা শর্ত মেনে নিতে হবে। এক, নেতৃত্ব নির্বাচন কোনো দলাদলি চলবে না, নেতৃত্ব চেয়ে নেওয়া যাবে না। এগুলো মূলনীতি, হালকা কোনো মশলা নয়। দেখলাম বসে আছেন যারা পতিত স্বৈরাচারের বদমাশগুলো সামনের কাতারে বসে আছে, ওর হা করে বসে আছে, এই 3 মাস পরেই তো আমরা ক্ষমতা যাচ্ছি। জি না, এরা যেন কখনোই ক্ষমতা না আসে, এরা যেন কখনোই ক্ষমতা না আসে। এক বড় মৌলানা সাহেব বসে আছে, একবার সাদা দাড়ি সাদা টুপি, এক সাফান সাফা, মনে করছে আমি তো এসে গেলাম বলি, আর তো কদিন পরে 3 মাস পরে তো। এই স্বৈরাচারী আমাদের জেল খাটিয়েছে। কিসের ইসলাম তোমাদের? বানোয়াট ইসলাম।
ইসলাম কোশ্চিন কালেও ক্ষমতা চেয়ে নেয় না। তোমরা তো ইহুদি নাসারার দালাল। ইহুদি নাসারা শিখিয়েছে ক্ষমতা চাও, ভোট যার বেশি হবে সেই নেতা হবে। জি না, ভোট বেশি হওয়া আর কম হওয়াটা সত্য মিথ্যার মানদণ্ড নয়। সত্য মিথ্যার মানদণ্ড হচ্ছে আল্লাহর ওহী। ওহির পক্ষে, কোরআন হাদিসের পক্ষে একজন যদি থাকে, ওটাই আমাদের জন্য কাম্য। আজকে তোমার পক্ষে লোক বেশি আছে, কাল তোমার পক্ষে লোক নাই, তাহলে কি কোরআন পরিবর্তন হবে নাকি? হাদিস পরিবর্তন হবে নাকি? না, সত্য চিরদিন অপরিবর্তনীয়। কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। বলে দাও সত্য তোমার আল্লাহর পক্ষ থেকে আসে, যে ইচ্ছা করে এটা মানুক, যে ইচ্ছা না মানুক, জাহান্নামের আগুন তার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। এদেশের মুসলমানরা কশ্চিন কালেও এই পরিবর্তনশীল এই গণতন্ত্রকে মেনে নিতে পারে না। গণতন্ত্র মধ্যে দুটো পরিষ্কার শিরিক আছে। এক নম্বর শিরিক হলো এই জনগণের সার্বভৌম ক্ষমতার উৎস, আর আমরা বলি আল্লাহর সার্বভৌম ক্ষমতার উৎস। কোনটা মানেন আপনারা বলেন? কিসের জনগণ আজকে আছে কালকে নাই?